আর একটা কথা তো আম্মা আপনাকে বলাই হয় নাই, আমাদের বাসায় ফ্রিজ সবচাইতে বড় ফ্রিজ, ইটালির ডাবল ডোরের। আমার আব্বা 2 লাখ টাকা দিয়ে ফ্রিজটা কিনছে। এত কিছু একটা কাজের বুয়া দিয়ে কিভাবে সম্ভব? আমাদের বাসায় তো তিন তিনটা কাজের লোক।
জানি। বৌমা, ওদের সামনে এগুলা বলো না, বুঝলে না?
আমাদের বাসায় তো লোক কম, তারপরও দেখেন কতগুলা কাজের লোক। আপনাদের বাসায় তো লোকও বেশি, তারপরও আপনি এই একটা কাজের লোক দিয়ে সবকিছু করান। আমার শাশুড়ির তো তিন তিনটা কাজের বুয়া, দুইটা পার্মানেন্ট একটা ছুটা। আমার শ্বশুর বাড়িতে ওয়াশিং মেশিন আছে, আমরা তো নিজেরা তো কাপড়ই কাচি না।
বেআইন, বেআইন, আপনাদের হচ্ছে বড় ডাবল ডোরের ফ্রিজটা কোথায়?
জি। নতুন ডাবল ডোর ফ্রিজ? আমাদের তো কোনো নতুন ডাবল ডোর ফ্রিজই নাই, আমাদের তো একটাই পুরানো সিঙ্গেল ডোর ফ্রিজ। আপনাদের ওয়াশিং মেশিনটা কোথায় দেখলাম না যে?
আমাদের তো ওয়াশিং মেশিন নাই বেআইন, বুয়া কাপড় ধো।